মর্নিং সবাইকে। তো আজকে হলো সানডে ফান্ডে, তো আমরা এখন মাছ ধরছি বাড়ির সামনে বসে বসে। তো দেখাচ্ছি, দিচ্ছি, দাঁড়াও সব করে দিচ্ছি। হ্যাঁ, আটা ওই লাল, কি বলে বালতিতে, লাল বালতিতে, লাল বালতিতে আটা। তো ঘরের সামনে বসে মাছ ধরছি, দেখতেই পাচ্ছ যে ঘরের সামনে বসে মাছ ধরছি। দেখাচ্ছি মাছ ধরা হয়েছে কিছু, আবার ধরা হচ্ছে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। ছিপ ফেলা হয়েছে, জলের মধ্যে মাছ রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা ওই যে, হ্যাঁ তাই না সোনা, অনেক মাছ আর কিছু ধরা হয়েছে, দেখাচ্ছি। এই যে এইগুলো একটা, এটা কি ড্রাম টাইপের কি পেতেছিল, তার মধ্যে পুঁটি মাছ ধরা পড়েছে। আর এটা খানিকক্ষণ আগে, হ্যাঁ, এই ছিপে ধরা পড়েছে জ্যান্ত পুঁটি।
এটা একটু জ্যান্ত আছে।
হ্যাঁ, এটা জ্যান্ত আছে। আর এইগুলো ধরা পড়েছে ঝিয়া আর পুঁটি, তাই তো সোনা?
ঝিয়া পুঁটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই হচ্ছে আজকে আমাদের সকালের টিফিন, মুড়ি ঘুগনি, উপর দিয়ে হচ্ছে ঝুরি ভাজা, শসা কুচি, পেঁয়াজ কুচি, হেভি লাগে খেতে গরম গরম ঘুগনি দিয়ে মুড়ি। আর এই যে মাছ ধরা হচ্ছে এখানে। সবাই বাজারে যাচ্ছি, এই যে সবাই রেডি হয়ে গেছি, বাজারে যাচ্ছি।
কিলো কিলো সাইজের মাল আর তিনটে আছে, ফুরিয়ে গেলে কপাল চাপড়াতে হবে না। 1500 টাকা কিলো নিয়ে বাড়ি।
মাছ। তো বাজার করে চলে এসেছি, আর সারাদিন বৃষ্টি পড়ছে, রোদ উঠছে, হয়েই যাচ্ছে। তো দেখাচ্ছি আজকে কি মাছ নিয়ে এসেছি, কি মাছ রান্না হবে।
তো দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকের মেনুতে রয়েছে গরম গরম ভাত, আলু পোস্ত, দেখতেই পাচ্ছ তোমরা, আর এই যে সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল, পেঁয়াজ, তারপরে টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে। এই হচ্ছে আজকে দুপুরের আমাদের লাঞ্চের মেনু। তো আমরা খেতে থাকি, আর তোমরা এরকম সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে থাকো।